আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে অবাধ্য সন্তানকে বাধ্য করাবে। মহান রব্বুল আলামিনের শুধুমাত্র একটি নাম আপনি 1000 বার পাঠ করুন। পাঠ করে সন্তানের মাথায় আপনি ফু দিন, আপনার সন্তান বাধ্যগত হবে। অবাধ্য সন্তান একেবারে বাধ্যগত হয়ে যাবে, আপনার কথা উঠবে বসবে, যা বলবেন তাই করবে। আপনি যদি বলেন মাদ্রাসায় চলে যাও, মাদ্রাসায় চলে যান। আপনি যদি বলেন স্কুলে চলে যাও, স্কুলে চলে যাবে। আপনার কথার বাইরে সে কোনো ধরনের কাজ করবে না। আপনার একেবারে অবাধ্য, কোনোভাবেই কথা শুনে না। আপনি এই নামটি পাঠ করে দেখুন কি হয়। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, তারপরে আপনার বেশি সময় ব্যয় করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। আমলটি করে যখন ফলাফল পাবেন তখন মনে করবেন আপনি আনন্দিত হয়ে যাবেন, তারপরে আপনি খুশিতে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, একটু সময় ব্যয় করে সন্তানের জন্য আপনি অভিভাবক হয়ে আমলটি করে দেখুন না কি হয়। আপনার সন্তানকে নিয়ে তো আপনি অনেক চিন্তা ভাবনা করে রেখেছেন, আপনার সন্তান জজ হবে, ব্যারিস্টার হবে, তারপরে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, অনেক চিন্তা ভাবনা করে রেখেছেন, কিন্তু সন্তান তো অবাধ্য, কথা শুনে না, লেখাপড়ায় মনোযোগ নেই। কিভাবে মনোযোগ আনবেন আপনার সন্তানের? কিভাবে লেখাপড়া ভালো করবে, তারপরে ভালো ভালো রেজাল্ট আপনাকে উপহার দিবে। এই মেধা কমের কারণে এই অবাধ্য সন্তান আপনার, এই জন্য আপনি অনেক ডাক্তার কবিরাজও দেখিয়েছেন, কোনোভাবেই ভালো হয় না। আপনার সন্তানকে বাধ্য করার জন্য অনেক চেষ্টা সাধনা করেছেন, ভালো হয় না। আপনি মহান রব্বুল আলামিনের একটি মাত্র নাম পাঠ করে দেখুন না কি হয়, আপনি ফলাফল দেখে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনার ছেলের মেধা কম থাকে, একদিকে তো অবাধ্য, অন্যদিকে মেধা কম, তো তাকে আপনি আপনার আশা পূরণ করাবেন কেমন করে তাকে দিয়ে? আপনার তো অনেক আশা আকাঙ্ক্ষা, তাকে নিয়ে অনেক চিন্তা ভাবনা রয়েছে। তার যদি মেধা কম থাকে তাহলে ডাক্তার কেমন করে বানাবেন, ইঞ্জিনিয়ার কেমন করে বানাবেন, তারপরে জজ কেমন করে বানাবেন, অনেক লেখাপড়া করা দরকার। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? একেবারে সব মিলিয়ে আপনি চিন্তিত হয়ে পড়েছেন, কোনো দিক আপনি খুঁজে পাচ্ছেন না। আপনার সন্তানের মেধা কম থাকার কারণে আপনি অনেক টাকা পয়সা খরচ করিয়েছেন, অনেক ভালো ভালো খাবার খাইয়েছেন, ডাক্তারের শরণাপন্ন হয়েছেন, কোনোটাই কাজ হয় না। আপনি মহান রব্বুল আলামিনের দিকে চলে আসুন।
অবশ্যই আপনার সন্তান বাধ্যগত হবে এবং মেধাবী হবে, শ্রেষ্ঠ মেধাবী হবে। আপনি যা বলবেন তাই করবে। আপনি যদি বলেন স্কুলে যাও, স্কুলে যাবে। যদি বলেন মসজিদে যাও, মসজিদে যাবে। যদি বলেন মক্তবে যাও, আরবি পড়তে যাও, কোরআন তেলাওয়াত করো, সব করবে ইনশাআল্লাহ। যদি আমার দেখার এই উময় যে আমলটি আপনি করতে পারেন পরিপূর্ণ বিশ্বাসের সাথে আস্থা নিয়ে, তাহলে অবশ্যই আপনার সন্তান বাধ্যগত হবে। আপনার সন্তান আপনার কথা উঠবে বসবে, যা বলবেন তাই করবে। আপনার সন্তান শ্রেষ্ঠ মেধাবী হবে। যখন আমলটি করবেন তখন দেখবেন এর ফলাফল দেখে আপনি আনন্দিত হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। এর পূর্বে বলবো, যখন আপনি ভিডিওটি দেখবেন আমল করার জন্য ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সঠিক নিয়ম আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে, আপনি অনেক জায়গা থেকে আমলটি করতে পারলেন না, অনেক জায়গা থেকে ছুটে গেলে তাহলে পরিপূর্ণভাবে তো আপনি উপকৃত হতে পারবেন না। আর যদি মন স্থির করে পরিপূর্ণভাবে আমলটি শিখেন, কোথায় কোন জায়গায় কি বলছে, কতবার পাঠ করতে হবে, কতবার ফু দিতে হবে, এরকম যদি আপনার পরিপূর্ণভাবে শিখেন তাহলে আপনি পরিপূর্ণভাবে আমলটি করতে পারবেন। অন্যথায় দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যাবে, পরিপূর্ণভাবে আপনি আমলটি করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। শুরুতেই বলবো কেমন করে আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে কেমন করে উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যায়। প্রিয় ভাই বোনেরা, আমলটি করার শুরুতে আপনার সন্তানকে সামনে রাখবেন। যে সন্তানের জন্য আপনি আমলটি করবেন সেই সন্তানকে আপনি সামনে রাখবেন। সামনে রেখে আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে আপনি অজু করবেন। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। আর এই আমলটি যদি ফজরের পর করতে পারেন তাহলে উত্তম, আরও উত্তম হয় যদি তাহাজ্জুদের সময় পড়তে পারেন। তো আপনি ধরে নিন ফজরের নামাজের পর আপনি আমলটি শুরু করবেন, বা নামাজ পড়ে নামাজের মুসল্লা আপনার সন্তানকে নিয়ে বসে গিয়েছেন, একেবারে নির্জন একটি জায়গায় বসবেন, কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে আমলটি করার সময়। তারপর বসে সর্বপ্রথম কি করবেন, কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ইস্তিগফার পাঠ করবেন। সমস্ত গুনার কথা স্মরণ করে যত ধরনের অন্যায় অপরাধ জীবনে করেছেন সব ধরনের অন্যায় অপরাধের কথা স্মরণ করে তাওবা করবেন যে আল্লাহ, আমি জীবনে আর কোনো ধরনের গুনাহ করবো না, যা করেছি সেই গুনাহ মাফ করে দিন, সামনে কোনোদিন গুনাহ করবো না, আর আমাকে আপনি গুনার হাত থেকে রক্ষা করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এভাবে যখন ইস্তেগফার 3 বার পাঠ করা হবে, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 7 বার 200 পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 একেবারে 7 বার গুনে গুনে পাঠ করবেন। এভাবে ইস্তেগফার 200 পাঠ করে সন্তানের মাথায় ফু দেওয়া দরকার নেই। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি যখন আপনি পাঠ করবেন তখন মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আপনার নামের বরকতে, আপনার নামের উসিলায় আমার আমলকে কবুল করুন, আমার সময়কে কবুল করুন। আর যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি, আমার সন্তান মেধাহীন, আমার সন্তানকে শ্রেষ্ঠ মেধাবী আপনি বানিয়ে দিন। আমি অনেক চেষ্টা করেছি, কোনোভাবেই মেধা বাড়ে না, স্মরণ শক্তি বৃদ্ধি পায় না, আপনি স্মরণ শক্তি বৃদ্ধি ব্যবস্থা করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন এবং মনে মনে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। এভাবে যখন সেই নামটি পাঠ করবেন, এর পূর্বে মনে মনে আরো কয়েকটি কথা বলবেন। সেটি হলো, আপনার সন্তানকে নিয়ে যে ইচ্ছা আপনার আছে, আপনি যদি জজ বানাতে চান তাহলে আপনি বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার সন্তানকে জজ বানাতে চাই, আমার সন্তানকে সৎ জজ হিসেবে আপনি কবুল করুন, সৎ একজন জজ আমার সন্তান যেন হতে পারে সেই তৌফিক দান। তারপর আপনার সন্তানকে যদি ডাক্তার বানাতে চান তাহলে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার সন্তানকে ডাক্তার বানাতে চাই, সৎ একজন ডাক্তার বানাতে চাই, আপনি কবুল করুন। আপনি আমার সন্তানের মেধা বৃদ্ধি করে দিন, সন্তানকে বাধ্য করে দিন, লেখাপড়ার মধ্যে যেন মনোযোগ চলে আসে। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। তারপর বলবেন, আপনার সন্তানকে যদি আপনি ইঞ্জিনিয়ার বানাতে চান তাহলে বলবেন, হে আল্লাহ, আমার সন্তানকে একজন সৎ ইঞ্জিনিয়ার বানাতে চাই, পাইলট বানাতে চাই, সৎ একজন পাইলট বানাতে চাই। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, যে বিষয়ে আপনি তাকে উচ্চ ডিগ্রি অর্জন করাতে চান সেই বিষয়ের জন্য আপনি দোয়া করবেন। এটা হতে পারে না একটা ছেলে সব বিষয়ে পারদর্শী হবে, জজ হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, যে কোনো একটি বিষয়ের উপর আপনি তাকে পড়ান, লেখাপড়া করান, সেই বিষয়ের জন্য আপনি দোয়া করবেন। ডাক্তার বানাতে চাইলে ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাতে চাইলে ইঞ্জিনিয়ার, সেই একটি বিষয়ের উপর দোয়া করবেন আপনি। 10টি কথা বলবেন না, যে বানান যেটা সেটার কথা বলবেন। ডাক্তার বানাতে চাইলে ডাক্তারের কথা বলবেন, ইঞ্জিনিয়ার বানাতে চাইলে ইঞ্জিনিয়ারের কথা বলবেন। আল্লাহ, আমার সন্তানকে আপনি সৎ একজন ডাক্তার হিসেবে কবুল করুন, আমার সন্তানকে মেধাবী বানিয়ে দিন, আবার বাধ্য করে দিন সে যেন যা পড়ে তাও যেন তার স্মরণ মনে থাকে, সাথে সাথে যেন সে মুখস্থ করে ফেলতে পারে। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, দেখবেন আপনার দোয়া অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ, যদি বিশ্বাসের সাথে আমলটি করতে পারেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলে তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। আর মহান রব্বুল আলামিনের নাম স্মরণ করলে মহান রব্বুল আলামিন খুশি হয়ে যান। তা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা।
ফাদউহু বিহা। বান্দা, আমার রয়েছে সুন্দর সুন্দর নাম, সেই সুন্দর সুন্দর নাম ধরে ধরে তোমরা ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেই। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, ডাকের সাথে সাথে আমি সাড়া দেই। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি মহান রব্বুল আলামিনের নামে স্মরণ করুন না, তাকে ডাকুন না, তাকে ডেকে তার কাছে কিছু চান, অবশ্যই সেই চাওয়া পাওয়া পূরণ করে দেবেন মহান রব্বুল আলামিন। আপনার কোনো ধরনের হতাশাগ্রস্ত হতে হবে না, চিন্তিত হতে হবে না। মহান রব্বুল আলামিনের নাম বেশি বেশি স্মরণ করুন, তাকে শয়নে স্বপনে সদা সর্বদা তাকে স্মরণ করুন, দেখবেন কি পরিমাণ শান্তি আপনার মধ্যে চলে আসে। তার কারণ মহান রব্বুল আলামিন যখন খুশি হয়ে যাবেন তখন আপনার আর কোনো চিন্তা নাই। মহান রব্বুল আলামিন বলছে, আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই সুন্দর সুন্দর নাম ধরে ধরে তোমরা ডাকো। তাহলে এর চেয়ে আর কি বলার আছে যে মহান রব্বুল আলামিনকে ডাকলে সে খুশি হয়ে যান, আর খুশি হলে সে আপনাকে যা মন চায় তা দিবেন, যা চাইবেন তাই দিবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা সব পূরণ করে দিবেন। এই জন্য মহান রব্বুল আলামিনের নামের স্মরণ বেশি বেশি করুন, তাকে বেশি বেশি ডাকুন, অবশ্যই মহান রব্বুল আলামিন ডাকের সাড়া দেবেন। এখন বলতে পারেন, হুজুর আস্তে ডাকবো না জোরে ডাকবো? আপনি আস্তেও ডাকতে পারেন, জোরেও ডাকতে পারেন, তবে মহান রব্বুল আলামিন একেবারে গোপনের ডাকটা পছন্দ করেন। তাও বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন বললেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। মহান রব্বুল আলামিন বলেন, শব্দ করে ডাকার চেয়ে গোপনের ডাকটা আমি অত্যন্ত পছন্দ করি। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য আপনি মনে মনে একটু নিজের ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে ডাকবেন, মহান রব্বুল আলামিনকে ডাকবেন, অবশ্যই মহান রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আর সেই নামটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মহান রব্বুল আলামিনের যে নামটি পাঠ করে সন্তানের জন্য দোয়া করবেন, সেই গোপন নামটি আমি বলে দিচ্ছি। মহান রব্বুল আলামিনের গুণবাচক নাম আমি বলে দিচ্ছি, যেমন আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ। এভাবে যখন এই নামটি পাঠ করা হয়ে যায়, তারপরে সন্তানের চেহারার দিকে তাকিয়ে একেবারে মাথার উপর একটি ফু দিবেন, তারপর আপনি আবার পাঠ করবেন। পাঠ আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ করে আবার একটু ফু দিন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন, আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ। পাঠ করে আবার একটু ফু দেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 1000 বার। একবার কম পাঠ করবেন, 1000 বার পাঠ করে আপনি এভাবে ফু দিবেন। আপনি 3টি ফু দিতে পারেন, 7টি ফু দিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় ভাই বোনেরা, এভাবে 1000 বার পাঠ করতে বেশি সময় লাগবে না। 15 মিনিট সময় হাতে নিলাম, 15 মিনিট সময় ব্যয় করে আপনি আমলটি করুন, আপনি উপকৃত হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন 1000 বার পাঠ করা হয়ে যাবে, তারপর কি করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করা হয়ে যাবে, সন্তানের মাথায় দুটি ফু দেবেন, এভাবে ফু দেবেন। এভাবে যখন আমলটি করা হয়ে যাবে, তারপরে কি করবেন আপনি এবং আপনার সন্তান সহ মহান রব্বুল আলামিনের কাছে দোয়া দরখাস্ত করবেন, হে আল্লাহ, মহান রব্বুল আলামিনের শাহী দরবারে হাত তুলে দিবেন, হে আল্লাহ, আমার সন্তানকে বাধ্য করে দিন, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন, আপনার নামের উসিলায়, আপনার নামের বরকতে, আপনার নামের ফজিলাতে আমার আমলকে কবুল করুন, আমার সন্তানকে বাধ্যগত করে দিন। আমার সন্তানকে ডাক্তার বানাতে চাই, ইঞ্জিনিয়ার বানাতে চাই, জজ বানাতে চাই, যা বানাতে চাই সেই আমার মনের আশা পূরণ করুন, আমার মনের সকল আশা পূরণ করে দিন, আমার সন্তানকে মেধাবী বানিয়ে দিন, বাধ্যগত বানিয়ে দিন। আমার সন্তান অবাধ্য, আপনি বাধ্য করে দিন। 5 মিনিটে আপনার সন্তান বাধ্য হবে ইনশাআল্লাহ। 5 মিনিটে, মাত্র 5 মিনিট আপনার সন্তান বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার কথা উঠবে বসবে, যদি আপনি পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করতে পারেন। প্রিয় ভাই বোন, একটা কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হয়, মানুষের কল্যাণের কাজ করতে হবে, খেদমতের কাজ করতে হবে, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।